সুপ্রিয় দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে সীমার কৃষি খামার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আজকে আমার খামারে একটি নতুন জার্সি রেডি বকনা নিয়ে আসছি। প্রিয় দর্শক, এই যে আপনি জার্সি গরুটি দেখতে পাচ্ছেন, আমি আজকেই আমার খামারে বকনা গরুটি ক্রয় করে নিয়ে আসছি। প্রিয় দর্শক, দেখেন গরুটির মুখটা দেখেন, জার্সি গরুর মুখটা দেখেন, একদম হান্ড্রেড পারসেন্ট একটা জার্সি গরুর মাথা। ওর শিং দুটো দেখেন বাঁকানো এবং চোখগুলো দেখেন ভাসা ভাসা এবং ছোট ছোট, কানগুলো দেখেন, কানগুলো কিন্তু ছোট ছোট। এবং প্রিয় দর্শক দেখেন জার্সি গরুর চারটি পা, চারটি পাই কিন্তু চিকন। আপনারা জানেন একটি ভালো মানের জার্সি গরুর প্রধান লক্ষণ যেগুলো, যে চারটা পা হবে চিকন। এই এই গরুটির কিন্তু চারটা পাই চিকন। প্রিয় দর্শক, জার্সি গরুর আর একটা লক্ষণ দেখেন, গরুটার কিন্তু একদম আপনার এই ঘাড়ের এখান থেকে সম্পূর্ণ মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা। আর সবচাইতে বেশি ইম্পর্টেন্ট যে কথাটা সেটা হচ্ছে গরুটি কিন্তু একদম বিস্কিট কালারের জার্সি গরু এবং এটি একটি রেডি বকনা। প্রিয় দর্শক, গরুটির গলা দেখেন, একদম গরুর গলাতে কিন্তু একদম কম্বল নাই, একদম এই যে কম্বল কিন্তু একদমই নাই। আপনারা সবসময় গরু জার্সি গরু ক্রয় করবেন, গরুর গলায় যেন কম্বল না থাকে, অর্থাৎ স্লিম গলা, জার্সিটার যেন স্লিম গলা হয়। একটা জার্সি গরুর যে সকল লক্ষণ বিদ্যমান থাকে প্রিয় দর্শক, এই গরুটার মধ্যে কিন্তু সমস্ত গুণাগুণই কিন্তু বর্তমান থাকে। আর আমার খামারের নতুন গরু আর আপনার আনবো আর আপনাদের সাথে শেয়ার করব না, সেটা কি কখনো হয়? তো আজকে আমি গরু আনার সাথে সাথেই কিন্তু ভিডিও করলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার জার্সি গরুটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটির কমেন্ট বক্সে লিখবেন যে গরুটা আসলে কেমন হয়েছে। প্রিয় দর্শক, গরুটার ওলানটা দেখাই আপনাদের। প্রিয় দর্শক দেখেন গরুটার কিন্তু চারটা ওলান, চারটা বান, বানগুলো কিন্তু সমান্তরাল। এবং প্রিয় দর্শক দেখেন কত ঝুল, দেখেন একদম চামড়াটা একদম লুজ। আর দেখেন বানগুলো কিন্তু একদম কুঞ্চি বান, বানগুলো একদমই কিন্তু কুঞ্চি বান। গরু অবশ্যই কিনতে হবে কুঞ্চি বানালা গরু এবং স্বাধীন। ও যে আজকে আমার খামারে প্রথম আসছে, দেখেন তার কিন্তু মানে এত স্বাধীন একটা গরু, নাকি আসলে আমার খামারে আসলে গরুগুলো এত স্বাধীন হয়ে যায় আমি আসলে বুঝতেই পারি না। দেখেন কোনো রকম কিন্তু যে ছুটাছুটি হাঁটাহাঁটি কোনো রকম কিছু নাই। আমি ওর সারা গায়ে কিন্তু হাত বুলায় দিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি ওর পিছন সাইডটা দেখানোর চেষ্টা করব আপনাদের। এই পাশ থেকেও আমি দেখাই। প্রিয় দর্শক দেখেন পিছন থেকেও গরুটার ওলানের ঝুলটা কত থাক থাক কিন্তু একদম। তো প্রিয় দর্শক, এগুলো হচ্ছে একটা ভালো জার্সির কিন্তু গুণ। এই যে স্বাধীন, আমি ওর সম্পূর্ণ কিন্তু গা হাত পা হাতায় দিচ্ছি, বাট ওর কোনো রিয়াকশন নাই, হাঁটাহাঁটি লাফালাফি নাই। ও যে আমাদের আসলে চেনে না, এ ধরনের কিন্তু কোনো প্রতিক্রিয়া নাই। প্রিয় দর্শক, আপনারা তো আমার এই গরুটার সঙ্গে খুবই পরিচিত। সাদা একদম ফিট ধলা রানী, এটা রানী জাতের গরু, আপনারা সবাই জানেন। প্রিয় দর্শক, ও কিন্তু প্রচুর স্বাধীন এবং ওর দুধ দহন করার ভিডিও আমি আপনাদের প্রচুর দিয়েছি। এখন কিন্তু এই গরুটাও কিন্তু গাব আছে। এর আগে আমি গরুটা আসলে যখন প্রেগনেন্ট ছিল তখন বিক্রি করতে চেয়েছিলাম, তো বাচ্চা দিয়ে দেওয়ার কারণে পরবর্তীতে আর আমি বিক্রি করি নাই। তো এই বছর কিন্তু গরুটা বিক্রি করার হান্ড্রেড পার্সেন্ট সিদ্ধান্ত নিয়েছি এবং বিক্রি করেও দিব। এ গরুর সাথে তো আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই পরিচিত। এটা হচ্ছে রানী, সাদা রানী, আমি ওকে সাদা রানী বলে ডাকি। ও প্রচুর পরিমাণে স্বাধীন একটা গরু, মানে কি বলবো আর, এত স্বাধীন গরু আসলে জানি না কেন ওদের সাথে আমার এত মিল হয়ে যায়, কি কারণে ওদের সাথে এত মিল হয় আমি বুঝতেই পারি না। তো যেটা আমার খুবই ভালো লাগে আসলে, যে একটা অচেনা গরু এসে কিভাবে এত স্বাধীন চেতার হইতে পারে। যাই হোক প্রিয় দর্শক, আমার জার্সি গরুটা কেমন হয়েছে দেখেন। জার্সি গরুর গলায় কিন্তু একদমই কম্বল নাই এবং শির দাঁড়াটা, যে শির দাঁড়াটা কিন্তু একদম স্ট্রেট।
আমি ওকে নিয়ে আসছি, ক্রয় করেছি মাত্র আশি হাজার টাকা দিয়ে। তো এখন ওকে আমি কৃমির ওষুধ দিয়ে তারপরে ওকে হিটে আনার জন্য ট্রিটমেন্ট দিব। তো প্রিয় দর্শক, এমনিতেই গরু হিটে আসবে, তারপরেও আমরা একটু তাড়াতাড়ি হিটে আনার জন্য যে ট্রিটমেন্ট দিয়ে থাকি, আমি অবশ্যই আপনাদের সাথে ওই গরুকে হিটে আনার জন্য কি ট্রিটমেন্ট দিব এটা আপনাদের সাথে অবশ্যই পরবর্তী ভিডিওটিতে আমি শেয়ার করব। তো প্রিয় দর্শক, এই হলো আমার খামারের নতুন জার্সি গাভী। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমার এই জার্সি গরুটা খুব তাড়াতাড়ি হিটে আসে এবং গাব যায়। আর আরেকটা কথা, সীমার কৃষি খামারে কিন্তু সবচেয়ে ভালো মানের যে জার্সি গরুগুলো, সেই গরুগুলোরই কিন্তু ভিডিও দেওয়া হয় এবং আমরা পার্সেন্টেন্সে কম জার্সি কখনোই ক্রয় করি না। তাতে দুই চার ছয় মাস একটু দেরি হয় আমাদের জার্সি সংগ্রহ করতে, তারপরেও আমরা ভালো মানের, সর্বোচ্চ ভালো মানের জার্সিগুলো সংগ্রহ করার চেষ্টা করি। এবং সীমার কৃষি খামার চ্যানেল থেকে সবসময় প্রেগনেন্ট গাভী বিক্রি করা হয়, তাছাড়া কিন্তু গরু কিন্তু কখনোই বিক্রি করা হয় না। আমরা নিজেরা জার্সি গরু সংগ্রহ করি, বকনা সংগ্রহ করি এবং প্রেগনেন্ট সেটা যখন হিটে আসে, প্রেগনেন্ট হয়, তখন আমরা সেই গরুগুলো বিক্রির ভিডিও দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, অনেকেই আপনারা বলে থাকেন যে আমরা বাছুর বিক্রি করি কি না। না, আমরা একদমই বাছুর গরু বিক্রি করি না। আমার সাদা গরু এবং এই যে আমার প্রিয় জার্সি গরু, আমি সবসময় জার্সি গরু পছন্দ করি এবং রানী গরু, ওর তো কোনো তুলনাই হবে না। ও হাইটে কিন্তু আমার থেকে অনেক উঁচু, এর আগেও আপনারা দেখেছেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, আমার গরুগুলো যদি আপনাদের একটুও পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে এই গরুগুলো কিন্তু আমি নিজে হাতে পালন করি এবং এতে করে সংসারের কাজে এবং সংসারের ইনকামে হাত লাগানো কিন্তু হয়, যাতে করে যে সিচুয়েশন বর্তমান, যে দ্রব্যমূল্যের বাজার দর, তাতে কিছুটা নিজের পরিবারকে সহায়তা করার সুযোগ হয়। তো প্রিয় দর্শক, কেউ বসে না থেকে অবশ্যই কিছু না কিছু ছোট হোক বড় হোক করার চেষ্টা করবেন। ধন্যবাদ।